আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমার আজকের নতুন ভিডিও। আশা করছি যে যেখান থেকে বসে আমার এই আজকের নতুন ভিডিওটি দেখছেন সবাই খুব ভালো আছেন, আলহামদুলিল্লাহ। সকাল থেকেই বিয়ানাপা আমাদের জন্য পাটিসাপটা পিঠা বানিয়ে রেডি করে নিচ্ছেন। আর আমার এই বিয়ানাপার হাতের এই পাটিসাপটা পিঠা খেতে খুবই মজার হয়, তাই আমাদের জন্য এই পাটিসাপটা পিঠা বানিয়ে তারপরে সবাইকে খাওয়াবে। আর এই পাটিসাপটার পুরটা রেডি করেছে আমার বিয়ানাপা। প্রায় আট কেজি দুধ জাল করে ঘন করে তারপর এই পুরটা তৈরি করেছে। আর এখন এই পিঠাগুলো এক এক করে বানিয়ে নিচ্ছে। আমি তো গরম গরম দুইটা খেয়েছি, এত মজাদার হয়েছে কি বলবো, না খেলেই মানে বোঝা যাবে না আর কি। আজ শুধু সকালের ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করেছি। সারাদিনে যে রান্নাবান্না, তারপরে আমাদের যে খাওয়া দাওয়ার আয়োজন, সেগুলো আর ভিডিও করিনি। আসলে এক জায়গায় বেড়াতে আসলে সব সময় সব ভিডিও করা সম্ভব হয় না, তাই আমি আর সেভাবে আর ভিডিও করিনি। তবে রাতের বেলায় সবাই গিয়েছিল ফরিদপুর কেনাকাটা করার জন্য আমাদের সবার জন্য। আর আমাদের সবার জন্য কেনাকাটা করে নিয়ে তারপরে এখন এনায়েত প্যাকেট খুলে সবাইকে দেখাচ্ছিল কার কার জন্যে কী কী কিনেছে, সেগুলোই আপনাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম। ভিডিওর শুরুতে যারা এখনও লাইক দিতে ভুলে গেছেন প্লিজ ছোটো করে একটা লাইক দিয়ে দিবেন। আর আমার চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি, আমার আজকের ভিডিওটির কোনো অংশ ভালো লেগে গেলে সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনের অল অপশনটি প্রেস করে আমার পাশেই থেকে যাবেন। যদিও আমার ঠান্ডার খুবই সমস্যা, আমার আবারও গরমের কারণে আমার গলাটা বসে গেছে, তো এখনও ঠিক হয়নি। তো যাই হোক, আমরা এখন সকালবেলায় নাস্তা রেডি হয়ে গেছে, সবাই এখন খেতে বসে পড়ব। তো এখানে মানে সবাইকে খেতে দিয়েছে আর আমরা এখন মানে বসে খেয়ে নিচ্ছি। সকালবেলায় খিচুড়ি, কয়েক প্রকারের ভর্তা, ডিম ভাজি, এগুলো দিয়েই আমাদের সকালে নাস্তা করা হয়েছে। আর আজ হচ্ছে সোনিয়াদের ওখানে আমাদের দাওয়াত ছিল, তো সেখানেই এখন আমরা যাচ্ছি সোনিয়াদের বাড়িতে। আমরা এখন সবাই মিলে যাচ্ছি ওদের বাড়িতেই। আর আপনাদের চারপাশটা একটু ঘুরে দেখাচ্ছিলাম সোনিয়াদের এখানে নদীর পাড়টা কতটা সুন্দর, সেটা দেখে তো ভীষণ ভালো লাগছে। আর এখানে এখন পাট তোলা হয়েছে আর সবাই এখন পাট নেওয়ার কাজে ব্যস্ত আর কি। আমাকে তো খুব সকালবেলায় যেতে বলেছিল, রান্নাবান্নার দায়িত্ব আমাকেই দিয়েছিল, কিন্তু আমি সকালবেলায় যেতে পারিনি, আমরা কেউ যেতে পারিনি। তাই আমরা একটু বেলা করেই নাস্তা করে তারপরে মানে সোনিয়াদের বাড়িতে এসেছি। আর এসে দেখছি সোনিয়ার তো সব কিছু কমপ্লিট হয়ে গেছে প্রায়। এখানে এখন মাংসগুলোকে ভেজে নিচ্ছে, ওর অনেক রান্নাবান্না এগিয়ে নিয়েছে। আর ওর রান্না করে নিচ্ছিল আমি এবং বড় ভাবি আর মিনা, মানে আমার মেজো ননাসের মেয়ে, যেহেতু আমার বড় ননাসের বড় ছেলের সঙ্গে ওর বিয়ে হয়েছে, তাই ওকে নিয়েই এসেছি আমরা একটু নগরকান্দার যাওয়ার এই রাস্তা একটু দূরে, একটু না বেশ অনেক দূরই আছে। তো ওরা আবার এখানে বিল্ডিং করতেছে, তো সেটা দেখার জন্যই এসেছি। আর মোরাদের সঙ্গেও দেখা করার জন্য এসেছিলাম। তো এসে মোরাদকে পাইনি, ওরা তো বিল্ডিংয়ের কাজ করছে আর মোরাদ ছিল বাজারে। তারপর আমরা ঘুরে ঘুরে সব কিছু দেখে তারপরে বাড়িতে চলে এসেছি। আর সোনিয়ার কিন্তু অনেক কষ্ট হয়েছে, একা একা অনেক রান্নাবান্না আয়োজন করছে। তারপর তো আমরা এখন চলে যাব। আর আপনাদেরকে দেখাচ্ছি এই দিক থেকে যেতে হয় নগরকান্দার রাস্তা আর কি। আর আমরা এখন সোনিয়াদের বাড়িতে যাব এই রাস্তায়। আর বাহির থেকে দেখাচ্ছি ওদের এই বাড়িটা কতটা সুন্দর, একদম রাস্তার সাইডে এই বাড়িটা। এরপর তো সোনিয়ারা তো বিল্ডিং দিচ্ছে, তো ওদের বিল্ডিং এখনও কমপ্লিট হয়নি, আস্তে আস্তে ওদের বিল্ডিংটাও কমপ্লিট করে নেবে, সেটাও আপনাদের সঙ্গে একটু শেয়ার করে নিচ্ছি। আর এটা হচ্ছে সোনিয়ার দেবরের ঘর, আর এটা হচ্ছে আমার বড় ননাসের ঘর। আপার বিল্ডিংয়ের দোতলার কাজটা এখনও বাকি আছে। এই সাইডে মানে একটা রুম কমপ্লিট করেছে, মানে এক সাইডে দোতলার রুম কমপ্লিট করা হয়েছে, আরও কাজ বাকি আছে, মানে এনারা আস্তে আস্তে কাজগুলো করে নেবে আর কি। এরপর তো সোনিয়ার রান্না বান্না কমপ্লিট হয়েছে, তো ও কী কী রান্না করেছে সেগুলোই আপনাদের সঙ্গে এখন শেয়ার করে নিচ্ছি। এখানে ও ডাল রান্না করে নিয়েছে, এখানে আছে মাছ ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, আর ইলিশ মাছ ভাজা, ডিম ভাজা, আর মুরগির মাংস ভুনা, রোস্ট, চিংড়ি মাছ ভুনা, আর আছে গরুর মাংস, পায়েস, সালাদের ব্যবস্থাও আছে। সব কিছুই কিন্তু রান্নাবান্না কমপ্লিট করেছে। আর এখানে পোলাও আছে আর ভাত আছে। সব রান্নাবান্না কিন্তু ভীষণ মজাদার হয়েছে। আর সাথে তো পান আছেই, পান না খেলে তো আবার কারোর মানে ভালোই লাগবে না, খাওয়া কমপ্লিট হবে না। আর এখন আমরা সবাই খেতে বসে পড়েছি, সবাই তো গোসল করে তারপরে এসেছে, আর আমরা এখন সবাই একসঙ্গে খেতে বসে পড়েছি। তবে আমরা কিন্তু খাওয়া দাওয়া শেষ করে বিকেলের দিকেই বাড়িতে যাওয়ার চিন্তা ভাবনা করেছিলাম, তবে কেউ আমাদেরকে যেতে দেয়নি, তাই আমরা যেতে পারিনি, যেহেতু আজ বুধবার। তো আমরা ভেবেছি যে বুধবার বিকেলেই বাড়িতে আসব, আমাদের আসতে দেয়নি, বলল যে বৃহস্পতিবার সকালবেলায় আমাদের বাড়িতে যেতে হবে, তার আগে আমাদের ছুটি নেই। তো যেই কথা সেই কাজ, আমরা আজকে রাতটাও থেকে গিয়েছিলাম আর কি। এরপর তো সবাই একসঙ্গে এখন খাওয়া দাওয়া করে নিচ্ছি। খাওয়া দাওয়ার আয়োজনটা আমরা যেহেতু সবাই একসঙ্গে করেছি, খুব ভালো লেগেছে। পরের দিন সকালবেলায় আমরা বাড়িতে চলে আসব, তখন আমরা সবাই একসঙ্গে ছবি তুলছিলাম। শুধু শশী ছিল না, কারণ ও তো ভিডিও করছিল এবং ছবি ছবি তুলছিল আর কি।
এরপর তো আমরা বৃষ্টির মধ্যেই বাড়িতে চলে এসেছিলাম, কেউ কিন্তু ভিজে যায়নি, কারণ অটো একদম আমাদের সিঁড়ির সামনে এসে মানে ঘরের সামনে এসে নামিয়ে দিয়েছিল। তো যাই হোক, আমি এখন গোসল করে নেব এই বৃষ্টির মধ্যে ভিজে। আর এখন পেয়ারা খেতে ইচ্ছে করছিল, তাই পেয়ারা পেরে এখন খেয়ে নিচ্ছি। আর এখানে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার ভুল ত্রুটিগুলো অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজ এ পর্যন্ত, আসসালামু আলাইকুম।